গতকাল দুপুরে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, দুপুরে খাওয়ার জন্য গিয়েছিলাম। রেস্টুরেন্টটা আমার খাওয়ার থেকে পরিবেশটা এত ভালো লাগলো, এত চমৎকার করে সাজানো গোছানো দেখে ভীষণ ভালো লাগলো। আমার তো ইয়ে সিলিংটা দেখে অনেক বেশি ভালো। প্রথমে আমি ভেবেছিলাম মানে সত্যিকারই গাছ হবে, পরে অনেক খেয়াল করে দেখলাম না, এত চমৎকার করে গাছটা কাপড় কেটে ডেকোরেশন করেছে, দেখে মনে হচ্ছে সত্যিকারের বোধহয় গাছ। তাই ভাবলাম ছোটো একটা ক্লিপ নিয়ে গিয়ে আপনাদের সাথে শেয়ার করি। পরিবেশটা অনেক সুন্দর ছিল, আলো চারিদিকে খোলামেলা, ঠান্ডা বাতাস আসছিল। আমার পরিবেশটা দেখে অনেক ভালো লাগলো। অনেক দিন পর এরকম একটা রেস্টুরেন্টে গেলাম। রেস্টুরেন্ট বলবো না, হোটেলই বলা যায় এটা একটা। আর হোটেলটার নাম হচ্ছে রাব্বানি হোটেল। আগে প্রায় সময় খেতাম, অনেকদিন যাওয়া হয় না, তাই অনেক দিন পর গতকালকে গেলাম। ভালোই লাগলো পরিবেশটা দেখে, চারিদিকে গাছ টাছ লাগিয়েছে। আসলে এরকম পরিবেশে বসে খেতেও অনেক ভালো লাগে। খাবার ওদের খাবার মানটা এমনিতেও ভালো, তবে ওদের নাস্তার আইটেমটা বেশি ভালো দুপুরে খাবারের থেকে। কিন্তু কিছু করার নেই, আমরা কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছিলাম, বিকেলও হয়ে গেছিলো, তাই কিছু করার ছিল না, খেতে আমাদেরকে হবেই।